অনেক মানুষ চিন্তা করছে সারা জীবন গোনা করছে এখনই সালা উলি হইতে তো এই কথা বললে হবে না সারা জীবন গোনা আমি আর আপনি কি করব। যে উমর নবীরে মারতে গেছে চিন্তা করেন অবস্থা কি ছিল সেই ওমর রদিয়াল্লাহানু নবী বলেন আমার পরে যদি কেউ নবী হইতো তাহলে ওমর রদিয়াল্লাহানু নবী হয়ে দিত অসংখ্য অগণিত জায়গায় উমর রদি আল্লাহ আনুর কথাই উমর রদি আল্লাহ আনুর মতের উপরে আমার আল্লাহ নিজে কোরআন শরীফের আয়াত নাজিল করে দিয়েছেন অথচ সেই উমর রদি আল্লাহ আনু একশো উটের লোভে আল্লাহ নবীকে হত্যা হত্যা করতে গিয়েছিল সেই উমর রদি আল্লাহ দাম আল্লাহ কত বাড়াই দিলেন এই জন্য আগে যা করেছেন সেই চিন্তা করে লাভ নাই এখন সামনে কি করবেন সেই চিন্তা করেন কত বড় বড় ঢাকা আল্লাহর অলি হয়ে গেছে বিশ্বর হাফি রহমতুল্লা আলি একদিন কোরআন শরীফের বিসমিল্লাহ রহমান রাহিম এই বিসমিল্লাহ রহমান রাহিম পড়ে আছে চিন্তা করলো আরবি লেখা কি লেখা এখনো বুঝে নাই আরবি লেখা এতটুকু সম্মান করতে গিয়ে রাস্তা থেকে উঠে নিছে মাকে বললো মা এটা কি মা বলল এই বিসমিল্লাহ রহমান রাহিম এখানে তোমার আল্লাহর তিনটা নাম লেখা আছে বিশ্ব হাফি মদ পান করে মদের আড্ডায় প্রতি রাতে ব্যস্ত থাকে বিশ্বের হাফি বললেন মা আল্লাহর নাম এত দামি এটা কি করা যায় আতর লাগায় খুশবু লাগায় এটার উপরে উঠাইয়া এটার সম্মান করতেছে স্বপ্ন দেখি কে যেন দিছে বিশ্বের হাফি তুমি আমার নামকে মর্যাদা দিয়ে উপরে উঠাইছো এতদিন মদ পান করতে পারো তোমার এই বিসমিল্লাহ রহমান রাহিমকে সম্মান দেওয়ার কারণেই আমি আল্লাহ তোমারে আমার বন্ধু হিসাবে গ্রহণ করে নিলাম সারা জীবন মত পান করে একদিন যদি বিসমিল্লাহ রহমান রহিম একটা লাইনকে সম্মান দেওয়ার কারণে আল্লাহর তিনটা নামকে সম্মান দেওয়ার কারণে আল্লাহ যদি তার অলি বানাইতে পারে তাহলে আমি আর আপনি কি তৌবা করলে আমারে আপনারে আমার আল্লাহ অলি বানাতে পারে না পারে ফুজাইলি রহমতুল্লাহ আলি ওই এলাকার প্রসিদ্ধ ডাকাত কিন্তু অত আমি রহমতুল্লাহ আলি বললাম এই ফুজালি রহমতুল্লাহ আলাইহি সারা জীবন ডাকাতি করছে লম্বা চোর ঘটনা ঘটনাকে একটা বলতে গেলে ঘণ্টাকে ঘন্টা লাগবে সংক্ষিপ্ত করে বলতেছি এত বড় আল্লাহ উলি হয়েছেন রাস্তা নিয়ে যাচ্ছেন ওরান শরীফের তেলাওয়াত বেশি আসছে কেজন্য তেলাওয়াত করতেছে ওই এখনো কি সময় হয় নাই চুরি বাদ দিয়া জেনাবাদ ডাকাতি বাদ দিয়া মানুষকে খুন করা এখনো হয় নাই আর কত চুরি করবা আর কত ডাকাতি করবা আর কত বদমাইশি করবা এই কথা যখন তার কানে গেছে ইবনে আয়াস রহমতুল্লাহ ওই কারি সাহেবের নক দিলেন সারা ডাকাতি করে আসছে চোখগুলা লাল হয়ে রইছে নক দিছেন কারি সাহেব দরওয়াজা খোলেন কারি সাহেব দরওয়াজা খুললেন খুলে দেখেন এটা কি ফজাইল ইবনে আয়াস নাকি আফজাইল আমার ঘরে আসছে লাল লাল দুটা চক্ষু নিয়া ফজাইল ইবনে আলী রাহমাতুল্লাহি বললেন কারি সাহেব আপনি যে তেলাওয়াতটা করতেছিলেন ওই তেলাওয়াতটা আপনি আবার করেন কারি সাহেব ভাবলো ওই তেলাওয়াত করলে না জানি আমার চাকু দিয়ে ফাঁদ দেয় কিন্তু ফুসলিম নায়াজ জাহামী বলেন কালী সাহেব আপনি ভয় পায়েন না আপনি যা করেছেন আপনি আবার পড়েন কালী সাহেব আবার তেলাওয়াত শুরু

আমি এসেছি আপনার করান আমার জীবনকে পরিবর্তন করে দিয়েছে আপনি আল্লাহর করেন আর আমি মানুষের হক মেরে খাই আমার জীবনে এতদিন পর্যন্ত আল্লাহর কোরআনের আয়াত ওই রকম নাই আমার পরিবর্তন হয় নাই আজকে আল্লাহর করেন আয়াত শুনে আমার জীবনের পরিবর্তন হয়ে গেল আপনার হাতে যে হাত রাখলাম আর জীবনে কোনো দিন আমি ডাকাতি করব না আর জীবনে কোনো দিন মানুষের জমি আমি নেব না মানুষের গলায় ছুরি ধরব না এই যে আপনার হাতে হাত রাখলাম এই যে তো করলাম আর জীবনে আল্লাহর হুকুমের অমান্য আমি করব না এমন তো করলেন কোরআন শরীফের একটা শোনেন ওই ফজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহ যিনি ছিলেন বিশ্ববিখ্যাত ডাকাত তিনি আল্লাহর কোরআনের একটা আয়াত শুনে বিশ্ববিখ্যাত আল্লাহর অলি হিসাবে আল্লাহর কাছে তিনি গ্রহণযোগ্যতা পেয়ে গেলেন একটা আয়াত শুনে এক রাতের কারণে জীবনের বেশিরভাগ সময় নষ্ট করার পরেও সে ব্যক্তি আল্লাহর অলি হয়েছে এমনকি আল্লাহর নবীর কাছে এসেছে মৃত লাশের সাথে চেনা করে ফেলেছে নবীজি বললেন তুমি আল্লাহর কাছে তৌবা করো আল্লাহ তোমাকে মাফ করে দেবে যদি আল্লাহ পাক ওই লোকগুলাকে মাফ করতে পারে একসাথে খুন করার পরে যদি আল্লাহ মানুষকে মাফ করতে পারে বলেন আমাকে আর আপনাকে আল্লাহ মাফ করতে পারে কি পারে না কিন্তু এখন যদি এমন হয় যে সারা জীবন গুণা করছি এখন নামাজ ফেরা লাভ কি জাহান নামে তো যাবই তো ইমানদার তো আমি একদিন না একদিন তো জান্নাতে যাব এই চিন্তা আজকে আমাদের ইমানদার মমিন মুসলমানদের অন্তরে অন্তরে একটা কথা যে জান্নাতে তো একদিন যাবই একটু গুণা করে নেই তাতে কি হয়েছে না একটা মমিন হয়ে এই কথা আপনি চিন্তা করেন কিভাবে যে আপনি জাহান্নামে জ্বলবেন এরপরে জান্নাতে যাবেন অথচ একটা সেকেন্ড জাহান নামে জলার মতো ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের নাই যদি একটা সেকেন্ড তো জাহান নামে জলার মতো ক্ষমতা আমার আপনার না থাকে এক একটা আমি তা কথা বলার জন্য এক একটা গিবতের জন্য এক একটা কবিরা গুনার জন্য সাত হাজার বছর যদি জাহান নামে জ্বলতে হয় তাহলে বলেন তো দেখি জীবনে কত মিথ্যা কথা না আমরা বলেছি জীবনে কত বাক্য নামাজ ছেড়ে দিয়েছি জীবনে কত মানুষের হক আমরা মেনে দিয়েছি জীবনে কত শত হাজার কবিরা গোনা করেছি তার কোনো হিসাব নাই অথচ আমরা বলি জাহান্নামে নামে জলে একদিন না একদিন জান্নাতে যাব লায়া মুতুফি হাওয়ালায় হায়া না বাঁচবে না মরবে মক্কা থেকে মদিনা শত শত মাইল প্রায় চারশত মাইল এত বড় এক সিনা থেকে আরেক সিনা পর্যন্ত আল্লাহ রাব্বুল আমিন লম্বা বানায় দিবেন সত্তর গজ পর্যন্ত আবার নরেবাতে আসছে বিয়াল্লিশ গজ পর্যন্ত এক একজনের চামড়াল্লা মোটা বানাবেন অতপর জাহান্নামে নামে জাহান্নামী বন্দাকে ফেলা হবে চিৎকার করতে থাকবে কিন্তু সেই চিৎকার আল্লাহ দেবে না হাজার বছর পর্যন্ত চিৎকার করার পরে আল্লাহ ছাড়া দিবেন কিন্তু যেই পানির জন্য জাহান্নামীরা চিৎকার করবে ওই পানি তারে দেওয়া হবে না এমন গরম পানি দেওয়া হবে সাথে যা কম ফল দেওয়া হবে সেই যুক্ত ফল যখন গলার ভিতরে যাবে সারা শরীর আবার ব্যথায় আক্রান্ত হয়ে যাবে শরীরে পেটের নারী বুড়িগুলি ছেড়ে পেছনেই রাস্তা দিয়ে বের হয়ে যাবে পড়ে ছারখার হয়ে যাবে আল্লাহ তার আবার জীবিত করবেন আবার মরবে আবার জীবিত করবেন আবার বলবে আবার করবেন মানুষ আফসুস করতে থাকবে এই জাহার নামে আসছি যদি গরু হতাম যদি ছাগল হতাম যদি বেড়া হতাম যদি ওই জঙ্গলার পাখি হয়ে যেতাম আজকে কেমতের ময়দানে জাহান্নামে নামে আসা লাগতো না মানুষ হয়েছি আল্লাহ বড় সম্মানিত বানিয়েছিলেন কিন্তু কেমতের ময়দানে গরুর হিসাব শেষ হয়ে যাবে ছাগলের হিসাব শেষ হয়ে যাবে সাধারণ পশু পাখির হিসাব শেষ হয়ে যাবে আল্লাহ সবাইকে মাটি বানিয়ে দিবেন এমন কি আসবে কাফের কুকুর সেই কুকুরটা আসবে কাফের লোকদের সাথে জান্নাতে চলে যাবে কিন্তু মানুষ যদি জাহান্নামে যায় জাহান্নামের আগুন কেউ সইতে পারবে না ওই জাহান নামের আগুনে যদি জ্বলতে হয় তাহলে মানুষ আফসোস করবে না তো করবে কি আসাবে কাফের কুকুরও যাই জান্নাতে আর মানুষ হয়ে যদি যাই জাহান নামে তাহলে এই মানুষ হওয়ার কোনো দাম নাই তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বললেন লাহুম কুলুবুল্লা ইফকাহুনা বিহা ওয়ালাহুম আয়ুনুন লা ইয়াবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউন বিহা উলাইকা কান আমি বাল হুম اظাল্লু উলাইকাহুমুল গাফিলুন কুকুরের চাইতেও নিকৃষ্ট তারা কুকুরের চাইতেও নিকৃষ্ট তারা যাদের কলম আছে ও বুঝলো না কান আছে

দিলে এক ঘন্টা সময় যদি আমি আল্লাহর জন্য দিই নামাজগুলো আদায় করতে কামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে এবং যেই ব্যক্তিরা নামাজের হিসাবে কোনো রকম পার পেয়ে যাবে নবীজি বলেন তার আর কোনো চিন্তা নাই নামাজের হিসাব দিয়ে যদি সে ব্যক্তি পার পেয়ে যায় আমার আল্লাহ সবগুলো হিসাব তার জন্য সহজ করে দেবে কিন্তু আমার ভাইরা আমার মুরব্বী তাহলে আমাদের এই জীবন শেষ হয়ে যাবে এবং কবরস্থানে আমাদের যেতে হবে কবরের ঘর যাদের ভালো হয়ে যাবে রসুসাল্লা সাল্লাম বলেন কবর হচ্ছে মানুষের প্রথম ঘাটি। কবরের ঘাটি যাদের সুন্দর হয়ে যাবে যাদের কবরের প্রশ্নের জবাব ঠিকভাবে যারা দিতে পারবে তাদের পরকালীন সমস্ত ঘাটি। হাসরের ঘাটি। পুলসিরাতের ঘাটি সমস্ত ঘাঁটিগুলো সহজ হয়ে যাবে কবর যাদের জন্য খারাপ হয়ে যাবে তাদের সমস্ত ঘাঁটিগুলো খারাপ হয়ে যাবে এই জন্যে কবর এই কবরের চিন্তা আমরা সর্বক্ষণিক করব যে আমরা যা কিছুই করি না কেন এই কবরের চিন্তা আমাদের করা লাগবে বিশেষ করে আজকে ওই রকম কথা আমি বলবো না তবে একটা কথা বলে দিতে চাই সে কথাটা হলো দৈনিক কমপক্ষে এক শতবার মরণের কথা আমরা চিন্তা করব। ক কয় শতবার এক শতবার মরণের কথা চিন্তা করব। যে আমার মৃত্যু আজকেও আসতে পারে কারণ আমার আমাদের অনেক ছোট ভাইরা মরে গেছে এরকম ছোটো ভাইরা আসে না আমার বয়স চব্বিশ বছর অনেক আমার বয়সের চেয়ে কম বিশ বছর বয়সের উনিশ বছর আঠারো বছর থেকে নিয়ে একেবারে শিশু বাচ্চাও কবরে গেছে আসে না নাই আজকে জালুকাঠিতে এগারো জন মানুষের মৃত্যু হয়ে গেল তারা ঘুরতে বের হয়েছিল তারা যদি জানতো যেই বাসে তাদের মৃত্যু হয়ে যাবে তাহলে হয়তো তারা সেই গাড়িতে উঠতো না ঠিক কিনা বলেন গতকাল ফরিদপুরে তেরো জন মানুষের মৃত্যু হয়ে গেল তারা যদি জানতো হয়তো তারা সেই গাড়িতে উঠতো না অথচ আমি আজকে প্রায় সাত আট বছর ধরে প্রোগ্রাম করি প্রতিদিন এমন কোনো দিন নাই যেদিন আমি গাড়িতে উঠি না কিন্তু আমার সচরাচর গাড়ি অ্যাক্সিডেন্ট হলেও আমি কোনোদিন অ্যাক্সিডেন্ট হই নাই বলেন তো এটা কার রহমত আল্লাহর রহমত তো একজন মানুষ দেখা গেছে জীবনে গাড়িতে ওঠে না ঈদের পরে একদিন উঠছে যে একটু ঘুরতে যাই মারা গেল আর আমি সারা জীবন গাড়িতে ঘুরতেছি আমার মনে হচ্ছে না তার মানে হায়াতমত কার হাতে আল্লাহর হাতে তাহলে মৃত্যু যে কোনো সময় আমাদের চলে আসতে পারে এই জন্য মৃত্যুর কথা আমাদের চিন্তা করতে হবে মৃত্যুর কথা চিন্তা করলে আমাদের তিনটা লাভ কয়টা লাভ এক নম্বরে ইবাদতে শান্তি ইবাদতে মজা পাওয়া যাবে সব সময় নামাজ পড়ে মজা পাওয়া যায় না মাঝে মধ্যে সবে বড়তে সবে কদরে কিছু মানুষ নামাজে দাঁড়াইছে তো কঠিন দাঁড়াইছে ওই সময় মজা নাকি বেশি পায় কেন এই লোক চিন্তা করে সবে কদর আজকে ভালো করে নামাজটা পড়বো ঠিক কিনা বলেন যার জীবনে গুণা এখন আজকে একবার তোবা করে ফেলবো এই চিন্তায় নামাজে দাঁড়ায় আর সাধারণত যখন এম এ নামাজে দাঁড়ায় তখন চিন্তা করে যে আর কত নামাজ তো আছে কোন রকম পইরা খালি বের হই এই জন্য ওই ব্যক্তি নামাজে মজা পায় না ঠিক কিনা বলেন এই জন্য মৃত্যুর কথা যদি আপনি চিন্তা করেন যে ওই কবরে সাথী নাই বাতি নাই মা নাই বাবা নাই দরওয়াজা নাই জানালা নাই ওই কবর প্রথম ঘাটি ওই কবরেই আমার যদি অবস্থা খারাপ হয় তাহলে আমি আমার সেখানে রক্ষা করার জন্য কোনো নেতা আসবে না মা বাবা কেউ আসতে পারবে না আল্লাহ ছাড়া কেউ নাই তাহলে আপন বানাবো একজনকে জোরে বলেন তিনি কে জোরে বলেন কে দুনিয়ার সবাই স্বার্থপর হতে পারে একজন স্বার্থপর না তিনি কে আল্লাহ দুনিয়ার সব মানুষ স্বার্থপর হলেও আমার আল্লাহ স্বার্থপন না কারণ আমার আল্লাহ ইমান খাওয়ায় বেঈমানকেও খাওয়ায় সুবহানাল্লাহ আল্লাহ বলেন এই জন্য অল্প কথা বলে শেষ করে দেব মৃত্যুর কথা সব সময় চিন্তা করবেন তিনটা লাভ হবে এক নম্বরে এবাদতে মজা আসবে দুই নম্বরে মানুষের জীবনে মানুষ তো গুণা করবেই কারণ গুণা করে না ফেরেস তারা ফেরেস তারা তারা খাওয়া দাওয়াতে কি মজা এটাও জানে না বিয়ে করলে কি মজা ওইটাও জানে না এই জন্য তাদের চুরি করার দরকার নাই মারামারি করার দরকার নাই মানুষের হক মেরে খাওয়ার দরকার নাই আরাম আয়সকারে বলে এটা তারা বোঝে না গোনা কাকে বলে সেটা ফেরেস তারা বোঝেই না গোনা কারে বলে এটা মানুষ বোঝে তো আল্লাহ চাইলে ফেরেস তাদের কাছ থেকে এবাদত নিতে পারতেন কি পারতেন না ওই কাল রব্বু কালিল মানা ইকাতি ইন্নি জাইনুম ফিল আর্দি খালিফা আল্লাহ যখন বললেন ফেরেশ তারা আমি মানুষ দুনিয়াদের পাঠাতে চাই ফেরেশ তারা তোমরা কি বলো ফেরেজ তারা বললেন আল্লাহ তাআলা এদেরকে পাঠায় কিলা ওয়ান হান্দি করতে আমরাই তো আপনার তসবি বর্ণনা করি আমরাই তো আপনার ইবাদত করি এদেরকে বানায় কি লাভ হবে এরা মারামারি করবে কাটাকাটি করবে রক্তপাত করবে আল্লাহ বললেন এমনি আলামু মাদাত আলামু ফেরেশ তারা আমি যা জানি তোমরা তা জানো না তোমরা শুধু ইবাদত করো ইবাদতটা তোমাদের কাছে মজাই লাগে এখন আমি এমন মানুষ বানাবো যাদের ইবাদতের সামর্থ্য থাকবে আবার গোনা কর গোনা কাকে বলে সেটাও বুঝবে দুটাই বুঝবে এই দুটি বুঝার পরেও যারা গোনা ছেড়ে দিয়ে আমি আল্লাহর কাছে তৌবা করে ফিরে আসবে এদেরকে আমি আল্লাহ এত সম্মান দেব এমন কি ফেরেস্তার চাইতেও বেশি সম্মান আমি আল্লাহ তাদেরকে দিয়ে দেব সে আয়াত আল্লাহ সাল্লাহ বনি ইসলে বলেছেন বলা কদি করবম না বানি আদাম সবচেয়ে সম্মান আমি আল্লাহ ফেরেস তাদেরকে দি মানুষকে দিলাম বনি আদমকে দিলাম এমন কি এই আয়াতের মাধ্যমে এই আয়তের তাফসিরে বোঝা যায় আল্লাহ ফেরেস তাদের চৈত সম্মান মানুষকে বেশি দিলেন কেন ফেরেস তারা গুনা কারে বলে ওটা বুঝে না আর মানুষ গুনা কারে বলে ওইটা বুঝে ফেরেশতারা গুণা কারে বলে বুঝেই না তো করবে কি আর মানুষ গুণা কারে বলে ওটা বুঝে গুণার স্বাদ বুঝে এরপরও যখন গুণা করে না তখন আল্লাহ বলে ফেরেস তারা তাকায় দেখ যাদের ব্যাপারে বলেছিলে তার রক্তপাত করবে মারামারি করবে হানাহানি করবে কাটাকাটি করবে এই বান্দারা আজকে সিরাজগঞ্জে বৈরবের এই মাঠে বসে আমি আল্লাহর কোরআনের কথা শোনার জন্য ঘুমকে হারাম করে দিয়েছে খাবার হারাম করে দিয়েছে সব বাদ দিয়া আড্ডা বাদ দিয়া টিভি বাদ দিয়া সিনেমা বাদ দিয়া লুডু বাদ দিয়া সব বাদ দিয়া আমার কোরআন শোনার জন্যে পাগল হয়ে গেল সাক্ষী থাক আমি আল্লাহ তাদের সবাই মাফ করে দিলাম আমার ভাইরা আমার জিরা এই জন্য মানুষ গুণা করবেই কিন্তু গুনা করার পরে মানুষ যদি বুঝে যে আমি যা গুনা করছি আমার আল্লাহ তোর রহমান আমার আল্লাহ রাহিম আমরা আল্লাহ গফার আমার আল্লাহ বলেছেন লা তখন তুমি আমার রহমত থেকে তুমি নিরাশ হয়ে যাইও না আমি আল্লাহর কাছে ক্ষমা চাই আল্লাহ বলেন ও বান্দারে তোর চোখের পানি নাকের ডোকায় আসার আগে আগে আমি আল্লাহ তোর জিন্দেগির গুনা করি মাফ করে দিই সুতরাং মৃত্যুর কথা আমাদের চিন্তা করতে হবে এবং মৃত্যুর কথা চিন্তা করে যা করেছি করেছি সামনের জীবনে কোনার কাজ করব না রাজি আছি না নাই কারা কারা যে যদি হাত দেখাই তো লিল্লাহি তাকবীর লিল্লাহি তাকবীর হাত নামান আল্লাহ প্রত্যেকটা হাত তুমি কবুল করো জোরে বলেন আমিন